নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন। রাত পোহালেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী ঝড় বৃষ্টি আসতে চলেছে। আর মাত্র কয়েক ঘন্টা বাকি, নতুন নিম্নচাপ কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় প্রবেশ করবে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমের কিছু জেলা সমেত Kolkata সমেত বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া, হাওড়া, হুগলি এবং উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বজ্রপাত সমেত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আপনাদেরকে দেখাবো পরবর্তী 10 দিন কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি হবে, এই যে নিম্নচাপটি গতকাল প্রবেশ করবে এবং বাংলাদেশেরও কোথায় কোথায় কেমন আবহাওয়া থাকবে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, সেটাতে অবশ্যই ক্লিক করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। সবার প্রথমে দেখে নেবো আমরা আগামীকাল মঙ্গলবার কখন নিম্নচাপটি প্রবেশ করবে। আজ রাত্রে যদি আমরা আবহাওয়ার কন্ডিশন দেখি, দেখুন আজ রাত্রে তেমন আর কোনো বৃষ্টির চান্স নেই দক্ষিণবঙ্গের। তবে রাত পোহালে যখন আমরা আগামীকাল ভোর রাত্রেবেলা প্রায় 2টো বা 3টে নাগাদ যাচ্ছি, সে সময় কিন্তু বৃষ্টি আরম্ভ হবে। যেমন যে জায়গাগুলোতে বৃষ্টি আরম্ভ হবে তার মধ্যে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, গোসাবা এই দিকগুলো রয়েছে। একই সঙ্গে রয়েছে উলুবেড়িয়া, তমলুক, বালিচক, আরামবাগ, চন্দ্রকোনা। তো ভোরবেলার দিকে কিন্তু এই জায়গাগুলোতে বৃষ্টি আরম্ভ হতে পারে। একই সঙ্গে রয়েছে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, শ্যামনগর, সাতক্ষীরা, মতিরহাট, বরিশাল, সেনবাগ, Dhaka, কাপাসিয়া এবং নাগরপুর। তবে এই বৃষ্টি আস্তে আস্তে করে বাড়বে এবং বেলা বাড়তে বাড়তে যখন আমরা 9টা থেকে 10টার মধ্যে দেখছি সেই সময় কিন্তু বৃষ্টিটা পুরুলিয়ার দিকেও আসতে পারে, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, কাটোয়া, বেলডাঙ্গা, শান্তিপুর এদিকেও আসতে পারে। তবে এই যে এই দিকগুলোতে সকালবেলা 10টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ হয়তো তেমন নাও থাকতে পারে, কিন্তু Kolkata এবং তার আশেপাশের দিকে কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে। কিন্তু আমরা যখন দুপুরবেলা নাগাদ যাচ্ছি, দুপুরবেলা কিন্তু ব্যাপক আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। যেমন Kolkata, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, হলদিয়া, আরামবাগ, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, নলহাটি, জঙ্গিপুর, অর্থাৎ এদিকে বীরভূম ডিস্ট্রিক্ট, এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর ডিস্ট্রিক্ট হয়ে এদিকে দুর্গাপুরের দিক দিয়ে পুরুলিয়ায় কিন্তু এবারে ব্যাপক বৃষ্টি রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো হলুদ এবং লাল হয়ে গেছে। সিন্দ্রি, বাগমুন্ডি, সোকালাড়া, কেন্দা, তারপর হচ্ছে বারাবাজার, বলরামপুর, পাকদা, বান্দুয়ান, জামশেদপুর, জাগুদ্দা, এদিকগুলোতে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে। যদি আপনাদেরকে মাপিয়ে দেখায় তাহলে দেখুন কোথাও কোথাও 18.6 মিলিমিটারের ওপরেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। 19 মিলিমিটার, দেখুন 19 মিলিমিটারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ব্যাপক বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রয়েছে বেলদা, কৈশোরী, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, বাগেরগোড়া সমেত মেদিনীপুর, খড়গপুর, বালিচক, ময়না, তমলুক, পাঁশকুড়া, মহিষাদল, কেশপুর, গোয়ালতোড় ভালো পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে রয়েছে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, চিটাগং, ফিরোজগঞ্জ, মতিরহাট, সেনবাগ, কাপাসিয়া, মেহেরপুর, নলহাটি, মুর্শিদাবাদ এই দিকগুলোতে মানে ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল তৈরি হতে চলেছে। তারপরে আমরা যখন দুপুর থেকে বিকেল বা সন্ধ্যাবেলার মধ্যে যাচ্ছি সে সময় কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বিশেষ করে তো Kolkata এবং তার আশেপাশে যত জেলা আছে অবশ্যই সেই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। যেমন এদিকে আমরা নিউ টাউনে ভারী বৃষ্টি দেখতেছি, মহেশতলা, Kolkata, বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চন্দননগর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। খানাকুল, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ, দাসঘরা, কোতুলপুর, জয়পুর, খণ্ডঘোষ, পত্রেশ্বর এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান, মেমারি, গলসি, ভাতার, মন্তেশ্বর, পাতুলি, মঙ্গলকোট, গুসকরা, নানুর, বোলপুর, ইলামবাজার সমেত কেতুগ্রাম, কাটোয়া, লাভপুর, বুরবান, সাঁইথিয়া, সিউড়ি এবং মল্লারপুর এদিকগুলোতে কিন্তু বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে রয়েছে কুলতি, আসানসোল, রঘুনাথপুর, রায়গঞ্জ, শালতোড়া, রানীগঞ্জ, শালতোড়া, গঙ্গাজলঘাটি, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া, সিন্দ্রি, পুরুলিয়া ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে বা পুরুলিয়া এবং তার আশেপাশে। সঙ্গে বোলপুর হয়ে বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট এদিকগুলোতেও কিন্তু ভালো বৃষ্টি হয়েছে। অর্থাৎ Kolkata, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। একই সঙ্গে হবে মেহেরপুর এবং তার আশেপাশে কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে হালকা হালকা বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি, তেমন কোনো অতি ভারী বৃষ্টি হয়তো ত্রিপুরায় থাকবে না। তবে আমরা সরাসরি চলে যাব যখন 6 তারিখের রাত্রেবেলা যাচ্ছি, সেই সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে। যেমন মুর্শিদাবাদ, বহরমপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এদিকগুলোতে বৃষ্টি চলবে। দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল সঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। এখানে মালদা সমেত আমরা সুজাপুর, হাবিবপুর, আদিনা, গাজল, রতুয়া, শামসি, দৌলতপুর, গঙ্গারামপুর, কারবা, কালিয়াগঞ্জ, রাজগঞ্জ, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, নিয়ামতপুর, কিষানগঞ্জ এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে দিনাজপুর, বালুরঘাট, বিরামপুর, পত্নীতলা, আখেলপুর, আদমদিঘি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী। এই একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিলেট, ফেনারবাগ, জগন্নাথপুর এবং ছতাকবাজার ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে রাত্রেবেলা গিয়ে 6 তারিখে। এরপরে যখন আমরা 7 তারিখে প্রবেশ করলাম অর্থাৎ ভোরবেলা নাগাদ, দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ কিন্তু উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হবে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, রামসাই, রাজগঞ্জ, শিলিগুড়ি, শোকনাগ, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, ওদলাবাড়ি, সবেকে এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোচবিহার, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোকরাঝাড়, অভয়পুরী অর্থাৎ অসমেও কিন্তু রয়েছে বরপেটা, অভয়পুরী, তিনু এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও ময়মনসিংহ এবং সিলেট সাইডেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপরে যখন আমরা 7 তারিখে দুপুরবেলা ভোরবেলা মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে প্রবেশ করছি, সে সময় দেখুন অনেক আবার বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, কেয়াতলা, বারুইপুর, শ্যামপুর, একই সঙ্গে গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, বেলদা, খড়গপুর, কোলাঘাট, বালিচক, জামশেদপুর, পুরুলিয়া, একই সঙ্গে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, বরিশাল, হাতিয়া, লালমোহন, ফেনারবাগ, শ্যামনগর, পিরোজপুর, এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। কিন্তু অসমের দিকে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গাতে। তারপর এটা যদি একটু এগিয়ে নিয়ে যায়, একটু এগিয়ে নিয়ে গেলে দেখুন সকাল 8টা নাগাদ বৃষ্টির পরিমাণটা Kolkata র দিকে বাড়বে, যেমন খড়দা, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, নিউ টাউন, Kolkata, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, উলুবেড়িয়া, তমলুক, কালীগঞ্জ, খড়গপুর, এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। তারপরে আর একটু যদি এগাই, আর একটু এগালে গোয়ালতোড়, বিনপুর, শিলদা, রায়পুর, চন্দ্রকোনা, জাগুদ্দা, পুরুলিয়া, এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি যেমন বৃষ্টি তেমনটাই চলবে। এবং বাংলাদেশেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে, Dhaka, খুলনা, বরিশাল, শ্যামনগর উপকূলের বিভিন্ন জায়গায় জায়গায়। তো তারপর আমরা এটাকে যদি আরেকটু এগাই, আরেকটু গেলে দেখুন মোটামুটি 7 তারিখে মধ্যভাগে অর্থাৎ দুপুর থেকে সন্ধেবেলার মধ্যে হালকা হালকা বৃষ্টি চলবে। তারপর আমরা সরাসরি যদি ধরুন সন্ধেবেলা আপডেট দেখছি, তাহলে কিন্তু সন্ধেবেলা কিন্তু পশ্চিম মেদিনীপুর সাইডে বৃষ্টি বাড়বে, যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে। দেখুন চাকুলিয়া, গোপীবল্লভপুর, গোয়ালতোড়, জাগুদ্দা, জামশেদপুর হয়ে এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালো রয়েছে। তারপর আমরা 7 তারিখ থেকে যখন আমরা 8 তারিখে যাবো, দেখুন 8 তারিখে গেলেও কিন্তু আমরা ভোরবেলা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টি থেকে শুরু হবে, যেমন Kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, কন্টাই, দীঘা, মন্দারমণি, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, ভগবানপুর, খড়গপুর, ঝাড়গ্রাম সমেত এদিকে Kolkata এবং তার আশেপাশে এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। একই সঙ্গে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, মতিরহাট, লালমোহন, সাতক্ষীরা, শ্যামনগর, এখানেও আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি এবং এই বৃষ্টিটা সকালবেলা চলবে, মাঝারি মানে বৃষ্টিটা 8 তারিখে। কিন্তু দুপুরবেলা গিয়ে বৃষ্টির পরিমাণটা বাড়বে দেখতে পাচ্ছেন। মানে নতুন নিম্নচাপে কোনো দিন দেখাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং কোনো দিন রয়েছে মাঝারি বৃষ্টি। তবে 8 তারিখে মাঝারি বৃষ্টি রয়েছে, কোথাও কোথাও ভারী রয়েছে এবং Kolkata র দিকে কিছু জায়গায় ভারী রয়েছে। বালি, ডানকুনি, Kolkata, পানিহাটি, নিউটাউন, জঙ্গলপাড়া, আমতা, দাসপুর, ঘাটাল, খানাকুল, জগৎবল্লভপুর, সিঙ্গুর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বনগাঁ এবং স্বরূপনগর, এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি শিলদা, রানীবাঁধ, খাতড়া, মানবাজার এই দিকগুলোতে। এবারে বৃষ্টির পরিমাণ কিন্তু আমরা 8 তারিখে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। এরপর আমরা যখন শুক্রবার 9 তারিখে যাবো, দেখবো আবার 9 তারিখে যে দুপুরবেলা যতটা বৃষ্টি ছিল ততটা আছে কি না। তো সকালবেলা আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বৃষ্টি নেই, অর্থাৎ সকালবেলা পরিষ্কার থাকতে পারে 9 তারিখে, কিন্তু দুপুরবেলা হালকা হালকা মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের কিছু জায়গায়। তবে 9 তারিখ পরিষ্কার থাকবে। কিন্তু 10 তারিখে গেলে আমরা যখন প্রবেশ করছি 10 তারিখে রাত্রেবেলা কিন্তু অনেক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে 10 তারিখে প্রায় রাত্রি 2টো বা 3টে নাগাদ। তারপর আমরা যখন 10 তারিখের মধ্যবর্তী অংশ প্রবেশ করছি, মানে 9 তারিখ পরিষ্কার হয়ে 10 তারিখে আবারও ভারী বৃষ্টি আসবে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি আবারও সেই পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা এদিকগুলো ভারী বৃষ্টিতে ভাসাবে। সঙ্গে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, একই সঙ্গে চন্দননগর, খড়দা, ব্যারাকপুর, নাগরখাড়া, কাঁচরাপাড়া, মাসাত, মাগুরা, পান্ডুয়া, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, বাদকুল্লা এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সময় পুরুলিয়ায় কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে দেখতে পাচ্ছেন। পুরো একদম আমরা যদি মাপি তাহলে 19 মিলিমিটারের ওপরে কয়েক ঘন্টায় কিন্তু বৃষ্টি হতে পারে, মানে ঝেপে।